নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একুশে মে অর্থাৎ ছয়ই জ্যৈষ্ঠ, দিন হচ্ছে বুধবার, দেবতা হচ্ছে গণেশজি, অর্থাৎ ওনাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র, অর্থাৎ রাহুর নক্ষত্র। এটা চলবে বেলা দুটো সাতচল্লিশ পর্যন্ত, মানে দুটো ছেচল্লিশ পর্যন্ত। দুটো সাতচল্লিশ থেকে পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র শুরু হচ্ছে। যোগাযোগ হচ্ছে, যোগ হচ্ছে আপনার বৈধৃতি যোগ, অর্থাৎ এই যোগে কোনো স্থির কাজ যেটা চলে আসছে এরকম কোনো কাজই হবে, কোনো চেঞ্জেস এখানে দেখাচ্ছে না। তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের নবমী তিথি। ওভারঅল দিনটি কেমন যাবে? চন্দ্র আজ কুম্ভ রাশিতে প্রথমে শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্রে অবস্থান করবে, তারপর বেলা দুটো আটচল্লিশ নাগাদ, দুটো সাতচল্লিশ আটচল্লিশ নাগাদ এই টাইমটা করে পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। রাহুর নক্ষত্র চলাকালীন আমাদের হেলথের দিকে নজর দিতে হবে, কারণ দিনের ফার্স্ট হাফটায়, কারণ এই সময় অসুস্থ হলে সুস্থ হতে কিন্তু সময় লাগবে। কিছুটা দিনের ফার্স্ট হাফে ব্যয় নির্দেশ করছে, মানে দুটো সাতচল্লিশ পর্যন্ত অলমোস্ট। দিনের ফার্স্ট হাফে হালকা সাফল্য কিন্তু দেখাচ্ছে এই সঙ্গে, কিন্তু আপনাকে সেটা অনেক লড়াই করে পেতে হবে। অপরদিকে দিনের সেকেন্ড হাফে চন্দ্র যখন পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে এই দুটো সাতচল্লিশ নাগাদ, তখন অবস্থার কিন্তু বেশ কিছুটা পরিবর্তন আসবে, যোগাযোগ আসবে, সাহস আপনার মধ্যে আসবে, ভাই বোনেদের সহায়তা পাবেন, সব সাকসেস দেখাচ্ছে, শর্ট জার্নিতেও সাকসেস, হাতে লিকুইড মানিও আসতে শুরু করবে। তবে একটু লড়াই করতে হবে, লড়াই করে তবেই। পুরনো কোনো কাজ আজকের দিনে সেকেন্ড হাফে কিন্তু হয়ে যেতে পারে। এবার কোন টাইমটা আজকে ভালো ওভারঅল সবার জন্য, সেটা হচ্ছে বেলা একটা পঞ্চাশ থেকে বিকেল পাঁচটা ছাব্বিশ, মেন ওয়ার্কিং টাইম পুরোটাই প্রায় ভালো। যে টাইমটা একটু দেখে বুঝে ব্যবহার করবেন, সকাল আটটা পনেরো থেকে সকাল নটা চুয়ান্ন পর্যন্ত একটু দেখে ব্যবহার করবেন। আর ট্রাভেল যে টাইমটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন সকাল এগারোটা তেত্রিশ থেকে দুপুর একটা তেরো পর্যন্ত। এবার চলে আসি নাক্ষত্রিক পজিশন। কিন্তু এই নাক্ষত্রিক পজিশনটা হচ্ছে আপনার চন্দ্র যখন আপনার চন্দ্র যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ এই দুটো আটচল্লিশের পর থেকে কিন্তু শতভিষা নক্ষত্র চলাকালীন যে নাক্ষত্রিক পজিশন, সেটা কিন্তু আমি অলরেডি আগের দিন বলে দিয়েছি। তাই এই নাক্ষত্রিক পজিশনটা দুটো সাতচল্লিশের পরে, তার আগে হলে কিন্তু আগের দিনে ভিডিওটি দেখতে হবে। যে যে নক্ষত্রগুলো ভালো চলবে, উত্তর ভাদ্রপদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা, মূলা, কৃতিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, আদ্রা, স্বাতী এবং শতভিষা, এগুলো ভালো চলবে। যে নক্ষত্রগুলো অ্যাভারেজ চলবে পূর্ব ভাদ্রপদ, পুনর্বাসু এবং বিশাখা।
যে নক্ষত্রগুলো একটু চাপে থাকবে রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, রোহিণী, হস্তা এবং শ্রবণা। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনা। মেষ, দিনের ফার্স্ট হাফে সাকসেস দেখাচ্ছে, কিন্তু কিছুটা ব্যয়ও দেখাচ্ছে। কিন্তু চন্দ্র নক্ষত্র পরিবর্তন করার সাথে সাথে যখন চন্দ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে তখন কিছুটা যোগাযোগ আসবে, শর্ট জার্নিতেও সাকসেস দেখাচ্ছে, কিন্তু ব্যয়টাও সেই সঙ্গে কমে যাবে। এবার চলে আসি বৃষ। দিনের ফার্স্ট হাফে কর্মব্যস্ত আপনি থাকবেন, সাকসেসটা কিছুটা কষ্ট করে আসবে। সেকেন্ড হাফে ফিক্সড অ্যাসেট কিছু বাড়তে পারে, বেড়ে যেতে পারে ফিক্সড অ্যাসেট, কথা দিয়ে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন সেকেন্ড হাফটা। মিথুন, দিনের ফার্স্ট হাফে কাজের জায়গায় একটু সমস্যা দেখাচ্ছে, তবে চন্দ্র নক্ষত্র পরিবর্তন করলে ভাগ্যের সাথ পাবেন, গুরুজনরাও আপনাকে সাহায্য করবে, লং জার্নিতেও সাকসেস দেখাচ্ছে। কর্কট, দিনের ফার্স্ট হাফে ভাগ্য উন্নতিতে বাধা, ফার্স্ট হাফে প্রবলেম আছে ভাগ্য উন্নতিতে, অপমান অপযশেরও যোগ কিন্তু আছে। সেকেন্ড হাফটা ব্যয় নির্দেশ করছে, অর্থাৎ পুরো দিনটি কর্কট রাশি জাতকরা একটু দেখে শুনে চলবেন। সিংহ, দিনের ফার্স্ট হাফে ওয়াইফ বা বিজনেস এই জায়গাগুলোতে কিছুটা প্রবলেম দেখাচ্ছে, কিন্তু দিনের সেকেন্ড হাফে যখন চন্দ্র নক্ষত্র পরিবর্তন করবে তারপরে কিন্তু আপনি সাকসেস পাবেন। কন্যা, হেলথের দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, মানে হেলথের যত্ন নিন, প্রেম, সন্তান, শেয়ার মার্কেট এই জায়গাগুলো নিয়ে একটু ব্যস্ত থাকবেন। বেলা বাড়ার সাথে সাথে ভাগ্যেরও কিন্তু সাথ আপনি পাবেন। এবার চলে আসি তুলা। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাগুলো নিয়ে একটু ব্যস্ত থাকবেন, হেলথের যত্ন নিন। সেকেন্ড হাফে কিন্তু আপনি যখন নক্ষত্র পরিবর্তন করবে চন্দ্র তখন কিন্তু ভাগ্যের সাথ পাবেন। আর কিছুটা অপমান, যদি অপমান অপযশের যোগ থাকেও সেখান থেকে আপনি কিন্তু নিজের চেষ্টায় বেরিয়ে আসবেন সেকেন্ড হাফ। এবার চলে আসি বৃশ্চিক। দিনের ফার্স্ট হাফে সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গায় কিছুটা সমস্যা দেখাচ্ছে। সেকেন্ড হাফে অপমান অপযশের যোগ থাকলেও আপনি সেখান থেকে রিকভার করবেন। এগুলো বৃশ্চিক। এবার চলে আসছি ধনু। দিনের ফার্স্ট হাফে সাহস দেখাতে হতে পারে, শর্ট জার্নিও কিন্তু হতে পারে। ফার্স্ট হাফে মা, গাড়ি, স্কুল এডুকেশন এই জায়গাগুলো ফার্স্ট হাফে প্রবলেম দেখাচ্ছে, কিন্তু সেকেন্ড হাফে বিজনেস, ওয়াইফ এই জায়গাগুলো ভালো। এবার চলে আসি মকর। হেলথের যত্ন নিন, কথা দিয়ে মানুষের মন জয় করবেন। শর্ট জার্নিতে প্রবলেম বা সাহস দেখালে কিন্তু ভুল জায়গায় দেখাবেন না, ঠিক আছে, এটা বুঝে শুনে সাহস দেখাবেন। পুরনো লোন কিন্তু আপনি পেতে পারেন, কাজের জায়গায় পরিশ্রম কিছুটা কমবে। এবার কুম্ভ, কথা বুঝে বলুন, ফিক্সড অ্যাসেট ভাঙতে পারে, সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এইগুলো দিনের সেকেন্ড হাফে ভালো। মিন, আজকে ব্যয় নির্দেশ করছে, দিনের সেকেন্ড হাফে মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এই জায়গাগুলো একটু ভালো দেখাচ্ছে।
আমার এই প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে দেখা হচ্ছে। নমস্কার।